শুধু কি এইরকম একটাই motiur rahman বাংলাদেশে আছে? না, এইরকম হাজারো motiur rahman বাংলাদেশে লুকিয়ে আছে। কিন্তু আজ দুদক টিম কই? এই যে বাংলাদেশে যারা সরকারি চাকরিজীবী আছে, যারা সরকারি চাকরি করে, তাদেরকে বলাই যায় তারা বাংলাদেশের বিল গেটস, তাদেরকে বলাই যায় তারা বাংলাদেশের ইলন মাস্ক, তাদেরকে বলাই যায় তারা বাংলাদেশের মুকেশ আম্বানি। কেন আমি এই কথাটি বললাম? এই কথাটি বলার কিন্তু কারণ আছে নিশ্চয়ই। বর্তমানে বাংলাদেশের মানুষ যেমন সহজ সরল, তেমনই কিন্তু চালাকও। বর্তমানে যারা সরকারি চাকরিজীবী আছে, তাদের ভিতর কিছু সরকারি চাকরিজীবী আছে, তারা যে পরিমাণ স্যালারি পায় সেই স্যালারির তুলনায় তাদের সম্পদের বিশাল পাহাড়। তো আসলে তারা এত সম্পদ কই পায়, তারা কই থেকে এত সম্পদ পাইলো, এটা কিন্তু প্রশ্নই থেকে যায়। এই যে motiur rahman, যে motiur rahman আজ ভাইরাল, কিভাবে ভাইরাল? তার যে অঢেল সম্পত্তি আজকে আমরা দেখতে পারতেছি। কিভাবে দেখতে পারতেছি? তার ছেলে ছাগল কিনতে গিয়ে ছাগল নিয়ে ভাইরাল, ছাগল নিয়ে ভাইরাল হওয়ার পরেই আমরা তার সব কিছু দেখতে পারতেছি, সকলেই তার পিছনে লেগে পড়েছে। শুধু কি এইরকম একটাই motiur rahman বাংলাদেশে আছে? না, এইরকম হাজারো motiur rahman বাংলাদেশে লুকিয়ে আছে। কিন্তু আজ দুদক টিম কই? বাংলাদেশের দুদক টিম আজ কই? এইরকম হাজারো মতিউর রহমানকে খুঁজে বের করার দায়িত্ব এই দুদক টিমের। বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।